প্রথমে হাত না মেলানো, তারপর ট্রফি না নেওয়া, সব মিলিয়ে পাকিস্তানের মুখে ঝামা ঘষে দিলেন ভারতীয় ক্রিকেট টিম। ভারতীয় ক্রিকেট দল পাকিস্তানকে ট্রফি চোর বলে সম্বোধনও করেছেন। তবে ভারতীয় দলের এই পদক্ষেপ কেবলমাত্র ওয়ার্ল্ড ক্রিকেটেই নয়, পুরো বিশ্বের সামনে একটি মিসাল হয়ে ধরা দিয়েছে। দেশমাতার সম্মানের সামনে কোনো কিছুই বড় নয়, আত্মসম্মানই সব থেকে বড়। ভারতীয় ক্রিকেট দল এবার শুধুমাত্র ট্রফি নিতেই অস্বীকার করেননি, এর পাশাপাশি তারা পাকিস্তানের বিচারধারার ওপর কুঠারাঘাত করেছে। সূর্যকুমার যাদব ট্রফি ছাড়াই ট্রফির যে সেলিব্রেশন করেছেন তা পাকিস্তানের মুখে ঝামা ঘষে দেওয়ার মতন। শুভমান গিল, অভিষেক শর্মা একটি ছবি লাগিয়ে ট্রফি সেলিব্রেশন করেছেন। হার্দিক পান্ডিয়া একটি ট্রফির ফটো শেয়ার করেছেন। এসবই পাকিস্তানের জন্য বড় তামাচা। ইন্ডিয়া আর পাকিস্তানের এশিয়া কাপ ফাইনাল শুধুমাত্র একটি ম্যাচ ছিল না, এটি একটি যুদ্ধ ছিল। দেশমাতার সম্মানের জন্য একটি বড় যুদ্ধ। পিসিবির প্রেসিডেন্ট মহসিন নাকভি কুড়ি মিনিট পর্যন্ত ট্রফি হাতে নিয়ে দাঁড়িয়েছিল, কিন্তু ভারতীয় ক্রিকেটাররা পাকিস্তানের হাত থেকে ট্রফি নিতে অস্বীকার করে এবং বিনা ট্রফিতেই জয়ের সেলিব্রেশন করে। ইতিহাসে প্রথমবার ভারতীয় খেলোয়াড়রা বিনা ট্রফিতেই সেলিব্রেশন করে দেখালো। প্রত্যেক খেলোয়াড়ই পাকিস্তানের মজা নিচ্ছিলেন, কেউ ইংরাজিতে, কেউ ইশারায়, কেউ এআই দিয়ে ছবি বানিয়ে। যার আন্দাজ পাকিস্তান স্বপ্নেও করেনি তা সত্য হয়ে পাকিস্তানের সামনে ধরা দিল।